বাবুর স্কিনে যে দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মঙ্গোলিয়ান স্পট। এটি একটি সাধারণ জন্মদাগ, এটি কোনো চর্মরোগ নয়। এর বৈশিষ্ট্য কি? এটি দেখতে নীলচে ধূসর বা সবুজাভ হয়। সাধারণত পিঠের নিচের অংশ, কোমর বা নিতম্বে দেখা যায়। জন্মের সময় থাকে বা জন্মের কয়েকদিনের মধ্যে দেখা যায়। এই দাগ কেন হয়? মঙ্গোলিয়ান দাগ তখন হয় যখন শিশুর ত্বকের নিচে থাকা মেলানোসাইট নামক কোষগুলো স্বাভাবিক অবস্থানে না গিয়ে ত্বকের গভীরে জমা হয়ে যায়। এ কারণে ত্বকের উপরের দিকে নীলচে দাগ দেখা যায়। কাদের এটা বেশি হয়? সাধারণত এশিয়ান, আফ্রিকান, ল্যাটিন আমেরিকান এবং কিছু দক্ষিণ এশিয়ান শিশুদের মধ্যে এটা দেখা যায়। এটা কি ক্ষতিকর? না, এটা সম্পূর্ণ নিরাপদ, কোনো ব্যথার অস্বস্তি তৈরি করে না, এর জন্য কোনো চিকিৎসাও প্রয়োজন হয় না এবং প্রায় সব ক্ষেত্রেই বড় হওয়ার সাথে সাথে এটি মিলিয়ে যায়। এর জন্য কি কোনো চিকিৎসা প্রয়োজন আছে? না, এর জন্য কোনো চিকিৎসা প্রয়োজন নেই, কোনো ক্রিম বা অপারেশনের প্রয়োজন নেই। বাচ্চার বয়স চার থেকে পাঁচ বছর বয়স যখন হবে তখন এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। Thank you.